গোপন সূত্রে খবর পেয়ে চাকদা থানার অন্তর্গত চাদুরিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সান্নাল চরে একটি বাড়ির মধ্যে থেকে দুশো পঁচিশ কেজি গাঁজা সহ দুই ব্যক্তি গ্রেপ্তার করল চাকদা থানার পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তির নাম তপন বিশ্বাস, আনন্দ সরকার। দুজনেরই বাড়ি সান্নাল চর এলাকায়। প্রসঙ্গত, আজ রবিবার ভোরবেলা গোপন সূত্রে খবর পেয়ে সান্নাল চর একটি বাড়িতে হানা দেয় চাকদা থানার পুলিশ প্রশাসন। হানা দেওয়ার পরেই তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। বস্তাকে বস্তা গাঁজা মজুত করা হয়েছে বাড়িতে। চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় সহ বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় কার্যত ঘিরে নেয়। পরে দুটি বাড়িকে থেকে বস্তা বস্তা গাঁজা আটক করে চাকদা থানার পুলিশ। দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এই মুহূর্তে ব্রেকিং news তুলে ধরবো আপনাদের সামনে যে চাকদা থানার বড়সড় সাফল্য। হ্যাঁ, চাকদা থানার বড়সড় সাফল্য, তার কারণ গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোরবেলায় চাকদা থানার অন্তর্গত চাঁদুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় শ্যান্নাল চরে একটি বাড়ি থেকে দুশো পঁচিশ কেজি গাঁজা আটক করেছে চাকদা থানার পুলিশ প্রশাসন। তৎসহ দুই ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি Natun Bangla News পপুলারে। যে দেখছেন চাকদা থানার অন্তর্গত চাঁদুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে এলা চাঁদুরিয়া দুই গ্রাম পঞ্চায়েতের একদম একটি বাড়ি থেকে কিন্তু দুশো পঁচিশ কেজি গাঁজা উদ্ধার। একদম সে বাড়িটি দেখলে আপনি চিনতেই পারবেন না, ভাবতেই পারবেন না যে এরকম একটি বাড়িতে এত গাঁজা মজুত রয়েছে। সত্যি কিন্তু অসাধারণ সাফল্য চাকদা থানার পুলিশ প্রশাসনের। তার কারণ একদম শ্যান্নালচর ঘাট সংলগ্ন একটি ঝুপড়ি বাড়ি এবং সেই বাড়িতে একটি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি থাকেন যার নাম অসীম বিশ্বাস। সেই ব্যক্তিকেও কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন। তার পাশাপাশি অখিল সরকার বলে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। ঘটনাস্থলে রয়েছেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় এবং সহ কিন্তু চাকদা থানার বিশাল টিম কিন্তু কাজ করছে। এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে, যে চাকদা থানার পুলিশের বড়সড় সাফল্য, তারা কিন্তু আজ সকালবেলায় ভোরবেলায় একদম গোপন সূত্রে খবর পেয়ে শ্যান্নালচরে একদম চাকদা থানার অন্তর্গত শ্যান্নালচরে একটি বাড়িতে হানা মারে এবং সেই বাড়িতে গিয়ে কিন্তু তাদের চক্ষু চড়ক ঘাচ হয়ে যায়। তার কারণ দুশো পঁচিশ কেজি গাঁজা, যার দাম কিন্তু লক্ষাধিক টাকার উপরে, সেই মাল কিন্তু আটক করে। তার পাশাপাশি দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানা পুলিশ প্রশাসন। সরাসরি দেখুন Natun Bangla News পপুলারের exclusive report.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
গোপন সূত্রে খবর পেয়ে চাকদা থানার অন্তর্গত চাদুরিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সান্নাল চরে একটি বাড়ির মধ্যে থেকে দুশো পঁচিশ কেজি গাঁজা সহ দুই ব্যক্তি গ্রেপ্তার করল চাকদা থানার পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তির নাম তপন বিশ্বাস, আনন্দ সরকার। দুজনেরই বাড়ি সান্নাল চর এলাকায়। প্রসঙ্গত, আজ রবিবার ভোরবেলা গোপন সূত্রে খবর পেয়ে সান্নাল চর একটি বাড়িতে হানা দেয় চাকদা থানার পুলিশ প্রশাসন। হানা দেওয়ার পরেই তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। বস্তাকে বস্তা গাঁজা মজুত করা হয়েছে বাড়িতে। চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় সহ বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় কার্যত ঘিরে নেয়। পরে দুটি বাড়িকে থেকে বস্তা বস্তা গাঁজা আটক করে চাকদা থানার পুলিশ। দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
বিশ্বাস।
তপন বিশ্বাস, এটা কোথায় পেয়েছেন?
কি
এই মালটা কোথা থেকে ছেড়ে রেখেছেন?
এটা বাড়ি বাড়ি হয়, মাঠে ঘাটে হয়।
ও, মাঠে ঘাটে হয়, আপনাদের এখানে চাষ হয় নাকি?
হুম।
এখানে কি, এখানে কারা রেখেছিল? এটা আপনাদের মাল?
হ্যাঁ, আমার।
এই মালটা কোথায় বিক্রি করেন?
ও বাড়ি থেকে নিয়ে যায় সব, এদিক ওদিক দিয়ে খরিদ্দার আসে।
বাইরে থেকে নিয়ে যায়। কত কত মাল ছিল এখানে আপনার?
স্যার গুড়ি ছিল তিন চার বস্তা, আর ওই দুই তিন বস্তা বোল্ডার ছিল, আর ওই ওই মাল ছিল কিছু।
কি ছিল? কি
গাজার, আর ওই সিদ্ধির গুঁড়ো ছিল, গাজার গুঁড়ি, সিদ্ধির গুঁড়ি, ওইগুলো ছিল চার পাঁচ বস্তা।
গাঁজা? আপনি কি চাষ করছেন ডাইরেক্ট?
না না না
তাই আপনি কোথায় পেলেন?
স্যার, এগুলো জোগাড় করে আমি ওই বোল্ডার বানাই খেয়ে বেঁচে থাকি।
ও, খেয়ে বেঁচে থাকেন আর কি। কী নাম আপনার? এই জায়গাটার নাম কি?
তপন বিশ্বাস, সান্যালচার বিশ্বাস করে।
তা পুলিশ কখন এসেছিল বাড়িতে?
এই তো সকালবেলা।
সকালবেলা এসেছিল। এ আপনি একাই করেন নাকি এরকম গ্রামের অনেক লোকই এই কাজ চাষ করে বা এগুলো রাখে?
এগুলো গ্রামে অনেকে আছে।
অনেকে আছে।
হ্যাঁ।
আচ্ছা, আনন্দ, কোথায় বাড়ি?
সরকার, এই পাশে বাড়ি।
পাশে বাড়ি।
হুম।
কোথার থেকে পেয়েছেন এগুলো?
ওই যে ওই দাদার মাল, ওই দাদা রেখেছিল।
দাদা রেখেছিল।
হ্যাঁ, আমার বাড়িতে।
তা আপনি জানেন গাঁজা রাখা কি?
হ্যাঁ, আমি দাদাকে বলেছিলাম, দাদা বলছে কোনো অসুবিধা হবে না, তুই রাখ, আমি আমরা তো আছি, ঠিক আছে।
আচ্ছা,
আমি বলছি না, আমি বাড়ি ঘরে থাকি না, আমি তো মাছ ধরে খাই, রাখলে আমার অসুবিধা আছে, ঠিক আছে, এসব রাখবেন না। বলছেন তা আমি বলতে পারবো না দাদা।
কত টাকার মাল কিনে রেখেছিল? বাড়িতে এগুলো রাখছিল, আপনার কি জান বুঝলেন কি জিনিস রাখতো বা কি ব্যাপার?
না, এরা ব্যবসা করে আমরা জানি না। এবার কালকে আমাদের সত্যি কথা বলতে আমাদের গঙ্গায় মাছ ধরে, আমাদের মাছ ধরে, আমাদের রাতে ওই যে সারা রাতে মাছ ধরে এসছে, সকালবেলা বাড়ি এসছে। আমাকে কালকে সন্ধেবেলা বললো এরকম আমার বাড়ি রেড হবে, তা মালটা একটু রাখবি? আমি বললাম না। বলছে রাখ, আমি সকালে নিয়ে নেবো। ওইটাই আর স্যার আর কিছু না।
কে রাখতে বলো এটা?
ওনার মহিলা, ওই বাড়ির মহিলাটা, ও ওই বাড়ির,
হ্যাঁ, কোন মহিলাটা? ওই উল্টো দিকে?
না না, এই যে এই বাড়ির মাল সেই বাড়ির।
হ্যাঁ, সেই বাড়ির মাল।
হ্যাঁ,
মানে ওদের বাড়িতে রাখতে, ওইটা কার বাড়িতে ছিল?
ওইটা ওনাদেরই বাড়ি।
ওনাদেরই বাড়ি?
হ্যাঁ, এইটা আমাদের বাড়ি।
এটা আপনাদের বাড়িতেও মাল ছিল?
হ্যাঁ, আমাদের বাড়ি ছিল।
আপনাদের বাড়িতে কতটা ছিল?
স্যার বলতে পারবো না, এই যে ঢপগুলো ছিল।
ও ঢপগুলো ছিল।
হুম, আমি তো বলতে পারবো না কতটা ছিল, ওই যে ঢপগুলোর মধ্যে ছিল যা তাই।
কি নাম আপনার?
দীপু সরকার।
আছেন?
হ্যাঁ, শুনেছি।
এখানে কি গাঁজা পাওয়া যায় সব বাড়িতে এমনি অ্যাভেলেবেল এমনি না?
না না, সে আমি বলতে পারবো না, এইখানে এই বাড়িতে পাওয়া গেছে সেটাই জানি।
হ্যাঁ, এই বাড়িতে পাওয়া গেছে।
হ্যাঁ,
এখানে মানুষ কি কাজ করে এমনি? কি কাজ করে?
এমনি মাছ ধরে, কেউ চাষের কাজ করে।
চাষের কাজ করে।
হুম,
কিন্তু এরকম প্রায় দুশো পঁচিশ কেজি পাওয়া যেত, প্রচুর টাকার মাল নিষিদ্ধ তো, জানেন তো?
দেখা যাবে। হ্যাঁ।
তাহলে মানে এরকম কি আপনারা জানতেন এই পাড়ায় কি এরকম আগে হতো?
না না, হতো।
আগে হয়নি। কি নাম আপনার?
আমার নাম নিখিল বিশ্বাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।